অবশ্যই জামাত নেতৃবৃন্দ আমার প্রাণ প্রিয় এলাকাবাসী আসসালাম করেছেন আমি আমার ডান পাশে এবং বাম পাশে দুইজন শহীদদের পিতার মাস্কের খেটে দাঁড়িয়ে আমি বক্তব্য ব্যাস করছি তিনি হলেন আমাদের অন্যতম শহীদ জনাব নাসিম জনাব নাসিবের পিতা তিনি ইতিমধ্যে আপনাদের সামনে বক্তব্য পেশ করেছেন আরেকজন হলেন আমার বাম পাশে পিতা আমি একটি স্লোগান দিয়ে বক্তব্য শেষ করবো সাইদ মুগ্ধ শেষ হয়ে নাই যুদ্ধ সম্মানিত ভাইরা বক্তব্য আমাদের প্রধান অতিথি রাখবেন ইতিমধ্যে আমি আপনাদের সামনে অনেকই বক্তব্য রেখেছি ভক্তিদার প্রথমে বলতে চাই চব্বিশের গণ অভ্যুত্থানের পরে শহীদের রক্তের বিনিময়ে পঙ্গুতের পঙ্গুত্বের বিনিময়ে বাংলাদেশ আজ স্বাধীন হয়ে সমগ্র বাংলাদেশের মানুষ কথা বলার সুযোগ পেয়েছে আমরা বাংলাদেশ জামাত ইসলামী ইতিমধ্যে সকল শহীদ পরিবারের সাথে আমরা যোগাযোগ রক্ষা করে চলছি আমরা ইতিমধ্যে সমস্ত পঙ্গুদের খোঁজ খবর নিয়েছি আর একটি দল বাংলাদেশের যারা নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে আপনারা লক্ষ্য করেছেন পাশে অগাস্ট দেশ স্বাধীন হলো সাথে অগাস্ট নির্বাচনের জন্য পল্টনে সমাবেশ করলো এবং নির্বাচন দাবি করলো অবাক বিস্ময় জাতি তাকে থাকলো দেশে সরকার নাই নির্বাচন কার কাছে চায় সম্মানিত প্রিয় হেরা বাংলাদেশের আকাশে আমরা আবার আবার শকুনের গান লক্ষ্য করছি ইতিমধ্যে বিভিন্ন সম্প্রদায়কে উস্কিয়ে দিয়ে বাংলাদেশে একটি দুঃসহ অবস্থা এবং ষড়যন্ত্রের পায় শুরু করেছে বাংলাদেশ জামাত ইসলামী আজকের এই মিছিল এই প্রোগ্রাম থেকে ঘোষণা করছি কোন চক্রান্ত আর কাজে লাগবে না কোন চক্রান্ত বাংলাদেশ জামাত ইসলামের আগ্রযাত্রাকে রুখে দিতে পারবে না ইনশাআল্লাহ ইতিমধ্যে তিনশো আসনে আমরা প্রার্থী ঘোষণা করে সারা বাংলাদেশে জামাতের পক্ষে একটি গণজোয়ার তৈরি হয়েছে এই দেশের মানুষ এখন জামাতের প্রতি আস্থা স্থাপন করেছে আগামীতে বাংলাদেশের মানুষ বাংলাদেশ জামাত ইসলামীকে পার্লামেন্টে পাঠিয়ে মানুষের সেবা হওয়ার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা সময়ের কারণে বক্তব্য লম্বা করা যাচ্ছে না আমি মোহাম্মদ রাশিকে আশ্বস্ত করেছিলাম আমার বিভিন্ন বক্তব্যে এখানে বেশ কিছু সমস্যা ইতিমধ্যে আমি সমস্যাগুলো চিহ্নিত করেছি আপনারা জানেন বসিলা চার রাস্তার যে যানজট ইতিমধ্যে সেই যানজটকে শহরীয় পর্যায়ে নিয়ে আসা হয়েছে বসিলার যে চার রাস্তা ষাট ফিটের যে রাস্তা সেই রাস্তার কাজ ইতিমধ্যে আমরা শুরু করেছি আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করে কিশোর গ্যাং মাদকে রাস্তা না বন্ধ করার জন্য প্রশাসনিকভাবে দায়িত্ব গ্রহণ করেছে ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন এই মোহাম্মদপুরে অনেক সমস্যা কয়েকদিন আগে সরকারের উদ্যোতন একজনের সাথে কথা বললাম তিনি বললেন মোহাম্মদপুর ক্রাইম জোন এলাকা মোহাম্মদপুর তো অপরাধ প্রবণ এলাকা আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম এই অপরাধ প্রবণ এলাকাকে ভালো করার জন্য কি পদক্ষেপ আপনি গ্রহণ করেছেন তিনি বললেন আমি প্রশাসনকে বলে দিয়েছি আপনি প্রশাসনের সাথে যোগাযোগ করেন আমরা বিশ্বাস করি প্রশাসন যদি পদক্ষেপ গ্রহণ করে যেই সমস্যা আপনারা ভুগছেন কিশোর গ্যাংয়ের প্রবলেম ভুগছেন মাদকের প্রবলেমে ভুগছেন সিদ্ধাইকারের প্রবলেম ভুগছেন ইনশাল্লাহ এই সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব মোহাম্মদপুরে খেলার মাঠ নাই আমি বলেছি যেই সব জায়গা জোর দবল দস্তি করে পনেরো বছর বন্দি করে রাখা হয়েছিল পনেরো বৎসর রাখা হয়েছিল সেগুলো আমরা দখলমুক্ত করে ইনশাল্লাহ খেলার মাঠ তৈরি করে দেব কমিউনিটি হসপিটাল আমি সব জায়গায় চিকিৎসা ব্যবস্থার জন্য যে চিকিৎসা আয়োজন করেছিলাম ফ্রি মেডিকেল ক্যাম্প করেছিলাম সেখানে বলছিলাম প্রয়োজনীয় আমরা চিকিৎসা ব্যবস্থার জন্য কমিউনিটি হসপিটাল তৈরি করে দেবে ইনশাল্লাহ সম্মানিত ভাইরা সর্বোপরি বাংলাদেশ জামাত ইসলামী একটি মানবিক বাংলাদেশ তৈরি করার পক্ষে বাংলাদেশ জামাত ইসলামী একটি দুর্নীতিবিহীন দেশ তৈরি করার জন্য লড়াই করছে আগামী দিন ইনশাআল্লাহ যদি আমরা আপনাদের সেবক হতে পারি তাহলে একটি সুন্দর বাংলাদেশ একটি অর্থনৈতিক সমৃদ্ধ বাংলাদেশ একটি মানবিক বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা তৈরি করে দিতে সক্ষম হব সে আশাবাদ ব্যক্ত করে আগামী ছাব্বিশের নির্বাচন আগামী ছাব্বিশের নির্বাচন সকল ষড়যন্ত্রে উপেক্ষা করে ইনশাল্লাহ আমরা ভোটের মাঠে জয়লাভ করব এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহি আবার